আসসালামু আলাইকুম। অনেকদিন পর আজকে আপনাদের সাথে অনেক পুরানো একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আসলে খুব ব্যস্ততার কারণে ভিডিও শেয়ার করা হয় না। তো গ্রামে যখন ঈদের সময় গেছিলাম, সব ভাই বোনেরা মিলে অনেক দূরে এবং অচেনা একটা গ্রামে আমরা বেড়াইতে গেছিলাম। দেখেন এই যে খোলা মাঠ, কি সুন্দর যে দৃশ্য আসলে বলে বোঝানো যাবে না। কিন্তু বাহিরে প্রচণ্ড রোদ এবং গরম ছিল, তারপরও অনেক বেশি ভালো লাগতেছিল। কারণ এই যে আমাদের ছোটবেলার কার একটা গাছ, এটাকে হচ্ছে হ্যাগড়া বলা হয়, আমাদের খুলনা অঞ্চলে হ্যাগড়া বলে। তো এই গাছটা কিন্তু রান্না করেও খাওয়া হয়। আর এই ফলটা যদি কারো চুলে একবার লাগিয়ে দেওয়া যায়, তো চুল মাস্ট বি ছিঁড়ে যাবে, এরকম একটা অবস্থা। তো এটা কিন্তু ছোটবেলায় বান্ধবীদের সাথে অনেক বেশি দুষ্টামি করা হতো, একজন আরেকজনের চুলে লাগিয়ে দেওয়া হতো, বেশি রাগ হইলে কি একজন আরেকজনকে লাগিয়ে দিত। তো এটাকে আমাদের খুলনা অঞ্চলে হ্যাগড়া ফল বলা হয়। তার এর যে গাছটা ছোট নরম থাকলে ঢাকা শহরে কিন্তু এটা রান্না করে খায়, আমাদের খুলনা অঞ্চলে অবশ্য খায় না। আর এটা হচ্ছে কাঠের ব্রিজ, যে ব্রিজ দিয়ে পার হতে হয়। আসলে এটা হচ্ছে একদম অজপাড়াগা একটা গ্রাম বলতে পারেন। এই যে হচ্ছে নদী এবং একদম সুন্দরবনের কাছাকাছি। অনেক দূরে গেছিলাম বেড়াইতে, এত বেশি ভালো লাগছে পরিবারের সবাই মিলে আমরা ভাই বোন ভাবি মা বাবা সবাই একদম সব আত্মীয় স্বজন মিলে বেড়াইতে গেছিলাম। আলহামদুলিল্লাহ অনেক বেশি আপ্যায়ন এবং যত্ন করছে আমাদেরকে। তো এই যে আমরা এখন হচ্ছে চলে যাব, গাড়ির কাছেই চলে আসলাম যাওয়ার জন্য। আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাইতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।